আসলে আমি যে কথাগুলো বললাম কয়দিন আগে, যে ম্যাক্স অভি সে এই পরিকল্পনাভাবে সে কিন্তু একের পর এক নাটক সাজাইতেছে। আমি আর রিয়া বগুড়া গেলাম, আমরা বগুড়া গেলাম, বগুড়া যেদিন রাত্রে সেই দিনই ম্যাক্স অভি ইতিকে নাকি সে রাস্তা থেকে জোর করে উঠে তার বাসায় নিয়ে গেছে। আমি জানি না। আমার কথা, তুমি ইতিকে যখন নিয়ে গেলা বাসায়, তারপরে তোমার সাথে ভাঙচুর করলে এ করলে, আমরা যেদিন আমরা মিটিং ডাকলাম তুমি তো সেদিন আসোনি। ইতিকে সেদিন যে বাসায় নিয়ে গেছে, আমাকে একবার ফোন দিছিল যে আমি ইতিকে বাসায় নিয়ে যাইতেছি, আমরা মিলে যাইতেছি, ভালো কি বলতেছে, তো একটা বার আমাকে ফোন দেয়নি। ও বলতেছে আমি ইতিকে পরিকল্পনাভাবে আমি সে তাকে ওখানে পাঠাইছি। ইতি যেদিন ওই দিন যাই, আমি আর রিয়া তো আমরা বগুড়ায় আমি বলতেছে ইতি সকালবেলা ভোরে উঠে আলম মেসেজ করতে, সেই মেসেজগুলো দেখাতে বলেন তো ইতি আমার সাথে কী মেসেজ করতে। আমি এবং রিয়া দুইটা মোবাইল আমার রিয়ার কাছে ছিল, আমার সাথে রিয়া ইতির কোনো যোগাযোগ নেই। আমার কথা সে যখন দেখছে আমাকে বলতেছিল না হিরো আলম ইতিকেও লাগবে রিয়াকেও লাগবে, সেটা মানে তাই বলে। এখন ওরই মনে করি রিয়াকেও লাগবে ইতিকেও লাগবে, কারণ তার জন্য হবে ইতি মনে কর তার সাথে মিল চাইলো যখন, তখন সে আমার সাথে মিটিং করলো না কেন? সে একা একা সে এখানে গেল, মারধর করলো, সে ঘরে ভাঙচুর করলো, এ করলো। একদিন এসে বলতেছে, সে বলতেছে হিরো আলম আমার বউকে ভাগে নিয়ে গেছে। আমি তো তোর বউ ভাগে নিয়ে গেছে, তাহলে তোর বউ তো আমার কাছে থাকবে রে ভাই, তো তোর কাছে কেন গেল তাহলে? তারপরে মনে করেন দেখেন রিয়া মনি এখন তার নিজের ভুলটা বুঝতে পারছে। রিয়া মনি এখন বলতেছে ম্যাক্স অভির কথা শুনে আমি এতদিন অনেক ভুল করেছি, সে আমাকে তোমার বিষয়ে ইতি ভিডিও অনেক ভিডিও দেখাইতেছিল, বলতেছে হোটেলে গেছে, এর গেছে। তো রিয়া মনি কিন্তু ইতি ম্যাক্স অভি ব্যবহার করছে, কারণ আপনি জনগণ যারা জানেন এই রিয়াকে ব্যবহার করে কিন্তু বলে না আমি একজন ইউটিউবার, আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমার মানে মিলিয়ন মিলিয়ন ভিউ, তোর মিলিয়ন মিলিয়ন ভিউ তোর ভাই কজন চেনে রে ভাই বলতো তুই? এই যে রিয়াকে ব্যবহার করে 2 4 5 জন তোমাকে চেনে। এখন সে একের পর দেখতেছে রিয়াকে, সে দেখুন দেখছে রিয়া আর আমি মিলে গেলাম, সকল চিন্তা ভাবনা করতেছে যে আলম আর রিয়া মিলে গেল, এখন ইতিক কিন্তু আমি মিলে যাই, মিলে যাওয়ার চেষ্টা করে। যখন দেখতেছে ইতিক সে আর বসায় নিতে পারতেছে না, তখন বিভিন্ন রকম আমার নামে অভিযোগ করতেছে যাতে রিয়া এই সমস্ত শুনে আবার ভুল বুঝে তার কাছে চলে যায়। আর মূল টার্গেটটা হলো যে সে রিয়াকে টার্গেট করতে চলছে। ইতিকে তুমি যদি ভালোবাসো, বিয়ে করবা, এই যে দেখেন সেই দিন তোমরা পরিকল্পনাভাবে তার বাসায় নিয়ে গেছো, বাসায় নিয়ে যাওয়ার পরে আর মানুষের তুমি চরিত্র কথা বলে হিরো আলমের চরিত্র খারাপ, তোমার চরিত্র হলে এতই ভালো হবে, তোমার বউ থুয়ে গেছিলো কেন? সে তুমি বাসায় নিয়ে গেছে জোর করে তার সাথে শারীরিক সম্পর্ক কেন করলা? শারীরিক সম্পর্ক দরকার ছিল? তুমি জোর করলে তা আমরা এক খাতে মিলবে ডাকো, বিয়ে শাদী করে তারপরে তুমি শারীরিক সম্পর্ক হলো। সে যে আজকে তার নামে ধর্ষণ মামলা দিচ্ছে, কেন দিচ্ছে? সে তো ধর্ষণের কাজ করছে, নাহলে কাজ করতো না। তাই আপনাদেরকে বলতেছে সে পরিকল্পিতভাবে ভাইরাল হইতে থাকতে থাকে এবং আমার রিয়াকে টার্গেট করতেছে, আমারে টার্গেট করতেছে। তাছাড়া এই কাজটা ছোট বন্ধ করে দিছি আমরা আমাদের মতো। আমি রিয়া এখন সুখে সংসার করতেছি, এর মধ্যে সে একটু পর পর এসে বলছে আলম পরিকল্পনা ভাবে ইতিকে পাঠাচ্ছে। আরে ভাই তুই যখন ওকে নিয়ে গেছিস কারে বলছিলি? আমারে বলছিস, রিয়াকে ফোন দিছিস, 2 4 ফোন দিছিস, তোরা ভাঙচুর করে, আমি তো জানি না এসব বিষয়। আমি তো ইতিকে নিয়ে হোটেলে রাত কাটিয়ে থাকি, সে হোটেলে যাবি, সে হোটেলে যাবি, সিসিটিভির ফুটেজ নিয়ে।